আমার যেতিয়া আমার ইলেকশন ডিক্লেয়ার হল ইলেকশন ডিক্লেয়ার হওয়ার মই প্রার্থী হিসাবে চারিশোর উপর মানে জনসভা সরুরকে আমি উপস্থিত আছো আর আমার পার্টির এটা শক্তি কেন্দ্র তিন চারিটা বৌথ লো আমার শক্তি কেন্দ্র হয় শক্তি কেন্দ্র লেভেলত আমি করেছো আমি ওয়ার্ল্ড লেভেলত করেছ ঠিক তে আমি হয়তো বা বাড়তে এটা ঠাই বাকি আছে কালিটু পুরা হয়ে গেল এটা ঠাই মানে এটা একটা মণ্ডল বাকি আছে কালি আমার আট দশটা ঠাইত গেলে আমি শক্তিকেন্দ্র ভিত্তিক আমার গোটেখা এই ক্ষেত্রত আমার পনেরোশো একান্নটা বুথ আছে সিজার লোকসভা আমি বুথ লেভেললে নাই বা শক্তি কেন্দ্র লেভেল হিসাবে গিয়ে আমি তিন চারিটা ভোট উপকৃত আমার কর্মী আমার আমার যখন ভারতীয় জনতা পার্টি কাম কাজ করে আছে আরো আমার ভোট দিয়ে আছে এনেকা রাইজের সকলের লগতে আমি আমি যোগাযোগ করার যে প্রয়াস আমি করেছিল প্রায় সম্পন্ন হয়েছে আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডরিয়ায় পাঁচটা ডর আমার মিটিং করেছে ইন জ্ঞাত যাকালি আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডরিয়া আর আমার গৃহমন্ত্রী অমিত শাহ ডরিয়া এলো আছে আর লক্ষ লক্ষ মানুষের গেল এই ক্ষেত্রে মানে কব পড় যে আমার গোটেই গোটেই আমি যখন আমার নির্বাচন মন্ডলীর আমি সাকা করবা নাই লগতে ডাঙ র্যালীতে আমি সামিল হয়েছিল তো ইয়াতেও আমার কিছু জনসংযোগ হয়েছে মই পার্সনেলি চারিশোর উপর কালি হলে প্রায় ফোর হান্ড্রেড প্লাস ফোর হান্ড্রেড বারো চৈশ পনেরো লোক যাব কালি গাছ এই ক্ষেত্রে আমার একটা আছে যে আমি প্রার্থী হিসাবে যপিল করব লাগে ভোটার্সের ওসর আমি যানখানি প্রয়াস করছি আমি সকলের লগতে করবা নাই বাট আমি আমি চেষ্টা করছো আর আমি সফল হয়েছি अपना सब दूर दर पालन मंत्री माध्यम आपको स्वागत है?